দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো এই রসুন নিয়ে। প্রথমে চিকিৎসা বিজ্ঞানের জনক হিপোক্রেটসের একটা বিখ্যাত উক্তি দিয়ে শুরু করব। তিনি বলেছিলেন, আপনার খাবার এমন হওয়া উচিত যা ওষুধ হিসাবে কাজ করে। তাই ইউনানি মেডিসিনে দুটি টার্মিনোলজি আমরা ব্যবহার করি, একটা হলো দাওয়ায়ে গেজা আর একটা হলো গেজায়ে দাওয়া। ঔষধি গুণাগুণ সম্পন্ন খাদ্য আর খাদ্য গুণ সম্পন্ন ঔষধ। ইউনানি মেডিসিনে এই রসুন হলো খাদ্য গুণ সম্পন্ন ঔষধ। এই পর্যন্ত আসলে আমি যত মেডিসিন বা মেডিসিনাল দ্রব্য নিয়ে ঘাটাঘাটি করেছি, রিসার্চ করেছি, তার মধ্যে রসুনের এত গুণ অথবা রসুন নিয়ে এত বেশি রিসার্চ এবং এত এত বেশি ইনফরমেশন আছে যেটা আসলে আমি অন্য কোথাও পাইনি। গ্রিক মেডিসিনে এই রসুনকে দেবতা বলা হয়। আপনারা হয়তো জানেন যে মধ্যযুগে বাংলাদেশের অথবা ভারতীয় উপমহাদেশের ভূত তাড়ানোর জন্য এই রসুনকে ব্যবহার করা হতো। দর্শক, আজকে আমি রসুনের ঔষধি গুণাগুণ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যা আপনারা হয়তো কখনো শুনেননি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে বলবো বাত ব্যথা অথবা বুক ব্যথা নিয়ে। তবে বাত ব্যথা এবং বুক ব্যথার ক্ষেত্রে, বিশেষ করে বুক ব্যথার ক্ষেত্রে যদি হার্টের কোনো প্রবলেম না হয়, খিল ধরে গেছে এমন ব্যথার ক্ষেত্রে এবং বাত ব্যথার ক্ষেত্রে আপনারা একটা রসুনের রেসিপি ব্যবহার করতে পারেন। সেটি হলো কয়েক কোষ রসুনকে যদি আপনারা এই সরিষার তেলের সাথে হালকা গরম করে সেই তেলকে বাত, যেখানে বাতের ব্যথা আছে অথবা যদি খিল ধরা বুকের ব্যথা আছে অথবা যে কোনো ব্যথা যেখানে খিল ধরে আছে সেখানে যদি আপনারা মালিশ করেন, তাহলে দেখবেন যে আপনাদের এই ব্যথা খুব দ্রুত সেরে উঠবে। একটা দুধ রসুন রেসিপির কথা আপনাদেরকে বলবো, সেটা হলো এক পোয়া দুধের সাথে যদি আপনারা রসুনের 3 থেকে 4 কোষ রসুন একসাথে জাল দিয়ে হালকা গরম অবস্থায় যদি আপনারা ওই দুধটুকু পান করেন নিয়মিত, তবে আপনারা অসংখ্য রোগ থেকে মুক্তি পাবেন। বিশেষ করে যে সকল পুরুষের শুক্র তারল্য আছে অথবা শুক্রাণু কম আছে, তারা সেই রোগ থেকে মুক্তি পাবেন। অন্যদিকে নারী বা পুরুষ বৃদ্ধদের যাদের অস্টিওপরোসিস মানে হলো যে হাড় ক্ষয় হয়ে গেছে, সেটা থেকেও মুক্তি পাবেন। এবং কোলেস্টেরল বেড়ে হৃদরোগের ঝুঁকি আছে, তারা যদি এই রেসিপি নিয়মিত সেবন করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের ওই কোলেস্টেরল কমে হৃদরোগের ঝুঁকি কমবে। নারী বা পুরুষ আমরা কে চাই না যে আমাদের যৌবন অটুট থাকুক, সেই ক্ষেত্রে আপনারা আমলকি রসুনের একটা রেসিপি ব্যবহার করতে পারেন। আধা কাপ আমলকির রসের সাথে যদি 3 কোষ রসুন থেতলে নিয়মিত সেবন করতে পারেন, নারী বা পুরুষ উভয়েরই যৌন ক্ষমতা বৃদ্ধি পেয়ে মানে হলো আপনাদের যৌন শক্তি অটুট থাকবে। চুল পড়া বর্তমান সময়ে নারী পুরুষের সবারই একটা গুরুত্বপূর্ণ সমস্যা।
বিশেষ করে দুই রকমের চুল পড়া আছে, একটা হলো টাক হয়ে যাওয়া, অন্যদিকে আরেকটা হলো যে নর্মালি চুল পড়ে। দুটির ক্ষেত্রে এই রসুনের অসাধারণ একটা ব্যবহার আছে। বাসায় এই রসুন বেটে সেই রসুনের রস বের করে যদি আপনারা মাথায় নিয়মিত ব্যবহার করেন, সেই ক্ষেত্রে যাদের নর্মাল চুল পড়ে, মানে হলো যে কোনো কারণে হয়তো বা আপনার চুল পড়ে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে, সেই চুল পড়া রোধ হবে। অন্যদিকে যদি টাকে পড়া, মানে বংশানুক্রমে যদি টাক পড়ে, সেই ক্ষেত্রে দ্রুত টাক হওয়া থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। পায়ে কুচ বা গ্যাজ, ইংরেজিতে যাকে ক্রোন বলে, আমাদের হাতে পায়ে গ্যাজ ওঠে, অত্যন্ত কষ্টদায়ক একটা রোগ, হাঁটতে পারে না। বিশেষ করে আপনারা যদি এই রসুনের একটা রেসিপি ব্যবহার করেন, খুব সহজেই আসলে এই রোগ থেকে মুক্তি পেতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা কয়েক কোষ রসুনকে থেতলে পায়ে অথবা হাতের যে জায়গায় গ্যাস পড়ে গেছে সেখানে রেখে যদি রাতে ঘুমানোর আগে ব্যান্ডেজ করে রাখেন অথবা কোনো জায়গায় কাপড় দিয়ে সেটাকে যদি চাপ দিয়ে বেঁধে রাখেন, কিছুদিন ব্যবহার করলে এই সমস্যা থেকেও মুক্তি পাবেন ইনশাল্লাহ। দর্শক, লাইফস্টাইল মডিফিকেশন করা ছাড়া আসলে কোনো রোগই ভালো হয় না। সেক্ষেত্রে আমি আপনাদের সামনে ভেষজ দ্রব্যের অনেক ইনফরমেশন শেয়ার করি। আপনারা অনেকেই আমাকে কমেন্টস করেন অথবা জানতে চান। কেউ কেউ বলেন যে আসলে আমি ব্যবহার করেছি ভালো হয়নি, আবার কেউ কেউ বলেন যে ভালো হয়েছে। সেই ক্ষেত্রে আমরা যারা ইউনানি অথবা ট্রেডিশনাল মেডিসিন প্র্যাকটিস করি বা ট্রেডিশনাল হিলাররা আছি, আমরা কিন্তু প্রত্যেকটা রোগীকে আলাদা রোগী হিসাবে, একই রোগ হলেও আলাদা রোগী হিসাবে গণ্য করি। সেই ক্ষেত্রে আমরা রোগীর টেম্পারামেন্ট যাচাই করে ভিন্ন ভিন্ন ক্ষেত্রে একই ওষুধ বিভিন্ন ডোজে অথবা অন্য কোনো ওষুধের সাথে সংমিশ্রণ করে খেতে বলি। যদি আপনাদের আমার এই ইনফরমেশনগুলি কোনো ক্ষেত্রে যদি কাজ না করে অথবা কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, আপনারা অবশ্যই আমার কমেন্টস বক্সে আমাকে জানাবেন, আমি আপনাদের ডাকে সাড়া দেব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।